নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে নিয়ে এলাম কবি প্রেমেন্দ্র মিত্রের দুটি কবিতা, হঠাৎ যদি এবং নিরর্থক। শুনুন, আর কেমন লাগলো অবশ্যই মতামত করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। হঠাৎ যদি। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করে গোটা কয়েক আইন জারি, দু একজনায় খুব কষে দিই সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোঁটার ফেলি চিকন চেক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিল দরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিভিয়ে দলে দল, অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে। ঘুমের ঘোরে সেপাইগুলো ঢোলে, তাদের ধরে খুব কষে দিই সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। সুপ্তিমগন পদ্মাবতীর পুরে মহল বেড়াই টহল দিয়ে ঘুরে, ধীরে গিয়ে বসি শিয়র দেশে, একটি মালা পরায় দিই কেশে। হৃদয়খানি জোর করে নিই কেড়ে, বুকে বেঁধে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। ওলট পালট করি বিশ্বখানা, ভাঙি যেথায় যত নিষেধ মানা, মনের মতো কানুন করি কটা, রাজা হওয়ার খুব করে নি ঘটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা।
নিরর্থক। দরজা জানলা ভেজাও যত না, আকাশই তোমায় খুঁজবে। পাল্লা সার্সি ফাটলে ফুটোয় কত কাঁথাখানি গুঁজবে, উঁকি দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শনিতে ছটফটে ছোঁয়া বুঝবে। যেখানেই কেন রওনা হও না, ঘরেই নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেয়ালেই ঘিরবে, ছাদে ঢাকা দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, হেসেলে গোয়ালে আসরে বাসরে মামুলি ছক কে ছিঁড়বে? নিরুদ্দেশের পাল তুলে তবু নিজেরই সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে। বেড়া দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ছাড়া পেতে ছোট যেখানে, খুঁটির বাঁধন কি করে খুলবে? যে ঘাটেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরি ছেড়ে যদি তরু হও তবু ঝোড়ো হাওয়া ডালে লাগবে, নাড়া দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ফসলের জল ঢালে যে সে মেঘই মহম্মদগড় হাঁকবে। আকাশই তোমায় খুঁজবে, উঁকি দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শনিতে ছটফটে ছোঁয়া বুঝবে।